হ্যালো এভরিওয়ান, তো আজকে এই যে দুপুরবেলা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো এখন ঘড়িতে প্রায় 2:30 মতো বাজে। তো এখন অবধি স্নান টান কিছুই হয়নি। তো বাড়িতে তো কাজ হচ্ছে, এই যে বাবার ঘরে কিছু ইন্টেরিয়রের কাজ হচ্ছে। এই যে দেখো এখানে পুরো একদম চারিদিকে একদম কাজকর্ম হচ্ছে। তো আমি আজকে একটু রান্না করছিলাম ওই চিংড়ি মাছ দিয়ে, কুচো চিংড়ি দিয়ে, আলু পটল দিয়ে। তো ওটা এখনও হয়নি, হয়ে গেছে মানে মোটামুটি শেষের দিকে। তো হয়ে গেলে তারপরে আমি স্নান করবো। তো চলো দেখাই কি রান্না করছি। তো এই যে এখানে রান্না করছি, তো তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করছি। আর বাড়িতে তো একদম পুরো কাজকর্ম হচ্ছে জোর কদমে, মানে এমনি কোনো কিছু নেই, জাস্ট এমনি ওই বাবার ঘরে একটু ওয়ার্ড্রপ হচ্ছে, তারপরে টিভি ক্যাবিনেট হচ্ছে, এসব হচ্ছে। তো তোমাদেরকে তো দেখাবো যে কতদূর কি হয়েছে কি হয়েছে, আজকেই তোমাদেরকে দেখাবো। প্রায় অনেকটাই হয়ে গেছে।
তো এই যে দেখো এখানে কিন্তু আমার পটল দিয়ে চিংড়ি মাছটা প্রায় হয়েও গেছে। আর এইভাবে এই চিংড়ি মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে আমার। আবার জানো তো ওই বড় বড় চিংড়ির থেকে এই কুচনো চিংড়িটা বেশি খেতে ভালো লাগে, এই চিংড়িটা খুব ভালো লাগে। তো চলো আজকে যা যা রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে হয়েছে মুসুরির ডাল, তো এমনি পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে যেটা করে সেটাই হয়েছে। আর এখানে হয়েছে আলু আর বেগুন দিয়ে রাইখোর মাছের ঝোল। তো এই ঝোলটা খেতে কিন্তু আমি খুব ভালোবাসি জানো তো। আর এখানে আমাদের এখানে মাছের টেস্টই তো আলাদা। আর এখানে ছিল কাঁকরোল ভাজা। তো সব কিছু দিয়ে এই যে খাবারটা নিয়ে নিলাম, সাথে এক পিস গন্ধরাজ লেবুও নিয়েছি। তো চলো লাঞ্চটা করি, তারপরে আবার কথা বলছি।
তো স্নান টান করে লাঞ্চ টাঞ্চ করলাম, করে এই তো এখন আবার একটু টিভির ঘরে আসলাম। ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, তখন তো বললাম যে তোমাদেরকে কতটা কাজ হয়েছে সেটা দেখাবো, তো আর দেখানো হয়নি। তো অনেকটাই হয়ে গেছে, দেখো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি একবার কাজটা। তো এই দেখো এরকম হচ্ছে, এই জায়গাটাতে পুরো টিভি ক্যাবিনেট হচ্ছে। তো এটা মোটামুটি মানে হয়ে গেছে, স্ট্রাকচারটা ওরা করে। তো এটা এই যে দেখো, এটা এই যে নিচের এরকম একটা ক্যাবিনেট মতো হচ্ছে। আর এখান দিয়ে প্লাই ফাই বসিয়ে কিছু একটা ডিজাইন হবে, সেটা হওয়ার পরেই তোমাদেরকে দেখাতে পারবো। কারণ মানে ওটা ওরা ছবি দেখিয়েছিল, তো পারলে আমি তোমাদের সাথে ছবিটা শেয়ার করে দেবো। আর এখানে একটা ওয়ার্ড্রপ হচ্ছে, এই যে একদম ফুল একটা ওয়ার্ড্রপ হচ্ছে, এই যে এখন এখান দিয়ে একটা ওয়ার্ড্রপ হচ্ছে, এখানে একটা মানে আলমারি হচ্ছে, এদিকে একটা মানে ফোর, মানে যেটা ওই ফোর ডোর বলে, থ্রি ডোর না ফোর ডোরের যেটা হয় সেই রকম ভাবে। আর ওপরেও এরকম দুটো এখানে ক্যাবিনেট আছে। আর ওই যে ওপরে যে ওই জায়গাটা, ওই জায়গাটা দিয়ে পুরো ওই স্পট লাইটগুলো যে হয় ওই রকম স্পট লাইট হবে। তো এই দেখো পুরোটা, তো এই দেখো পুরোটা, এটা এরকম লাগবে হওয়ার পরে দেখতে। মানে এই পাশে আলমারি ওয়ার্ড্রপ, আর এই পাশে এরকম টিভি ক্যাবিনেট। এই যে তো কেমন লাগছে জানিও, আমাদের তো বেশ ভালোই লাগছে। আর এটাই যে এই পর্দাটার জন্য এরকম মুখে এরকম ইয়ে পড়ছে। তো কেমন লাগছে, তো কেমন হয়েছে জানিও। এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আবার তোমাদেরকে দেখাবো। তো এইটুকুটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখন ভাবছি একটু রেস্ট নেব, কারণ ভীষণ গরম আর ভালো লাগছে না, অনেকক্ষণ থেকে এইসব করে যাচ্ছি। আর বাড়িতে কাজ হলে দেখবে মানে প্রচুর ইয়ে থাকে। তো এখন একটু রেস্ট টেস্ট নেব। অঙ্কুশ এসেছে অফিস থেকে, ও লাঞ্চ ফাঞ্চ করে ও শুয়েই আছে, তো ও হয়তো এখনই বেরোবে। তো চলো দেখি।
তো এই যে এখন আবার অঙ্কুশ অফিসে যাচ্ছে। তো এখন মোটামুটি ওই 4টে 4:30 বাজে। তো অফিস টফিস করে আবার হয়তো সন্ধেবেলা আসবে। তো এই যে ও এখন যাচ্ছে। আর দেখো অঙ্কুশের বাইকও কিন্তু শিলিগুড়ি থেকে চলে এসেছে। বাইকটা কিন্তু আমরা নিয়ে আসিনি, বাইকটা পরে আনা হয়েছে। বাবার একজন বন্ধু ছিল, তো সে ওখান থেকে পাঠিয়েছে কোনো একভাবে, তো সেইভাবেই আনা হয়েছে। কালকে এসেছে বাইকটা, তোমাদেরকে দেখানো হয়নি, তাই ভাবলাম যে আজকে দেখিয়ে দিই।
এই যে আমাদের গুড়গুড়ি এসেছে আমাদের বাড়িতে বিকালবেলা। আমরা এখন ছাদে এসেছি কি করতে গুড়গুড়ি? ঘুরু ঘুরু করতে। আমরা কি কাক পাখি দেখবো? তুমি কার সাথে ছাদে এসেছো? এর সাথে এসেছো? এ তোমার কে হয়? কে হয় গুড়গুড়ি? কে হয় গুড়গুড়ি? কে? কোনটা নিবা? ওই ক্লিপটা নিবা? কত ফুল ফুটেছে দেখো গাছে, দেখেছো? তুমি নিবা একটা ফুল নিবা? দিয়ে কোথায় দিবা? মাথায়? কোথায় দিবা তুমি ফুল? ওরে বাবা রে, তুমি কানে ফুল দিবা? তুমি কানে ফুল গুজতে পারো? তোমাকে কে গুজে দেবে কানে ফুল? কে গুজে দেবে? জুই গুজে দেবে? ও আচ্ছা ঠিক আছে, দাঁড়াও তাহলে তোমাকে আমি একটা কানে ফুল তুলে দিচ্ছি। দেখো আমাদের গাছে ফুল দেখো, বেলি ফুল আজকে তোলা হয়েছে, তারপরেও দেখো কত ফুল, মানে নিচ দিয়ে বেলি ফুলগুলো পড়ে আছে। প্রচুর ফুল, প্রচুর, পুরো সাদা হয়ে আছে গাছটা। তোলো তোলো, এই তো তুলেছ? আরেকটা নিবা? নাও নাও নাও, দাও। এবার তোমার মাথায় দিয়ে দিব আমি, দাও দিয়ে দিই, দাও দাও। কোথায় দিয়ে দিব? কোন যে কোথায়? এখানে এখানে? আচ্ছা দাঁড়াও দেখি, এইদিকে এইদিকে আছে, এইদিকে এইদিকে দেখি দেখি দেখি, তাকাও আমার দিকে তাকাও। ও আচ্ছা আচ্ছা বাবা, হ্যাঁ হ্যাঁ, বাহ খুব সুন্দর। ওইদিকেও দিব, এইদিকেও। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই তো দিয়ে দিয়েছি। এই পড়ে গেল এটা। দেখি দেখি কেমন লাগছে, দেখি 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 কেমন লাগছে, দেখি দেখি দেখি। ও বাবা, ও বাবা, ও বাবা, আসো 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 আসো। কই কই কি জুতো খোলে নাই যে আমি জুতো পরে আছি, তুমিও জুতো পরে থাকো, দুজনে আমরা জুতো পরে হাঁটি। আসো, হাত দাও, হাত ধরো, চলো আমরা হাঁটি, আমরা হাঁটি হাঁটি করি, চলো জুতো পরে আমরা হাঁটি হাঁটি করি। বলো এই যে আমরা হাঁটছি, দেখো এই যে আমরা হাঁটছি, আমি আর গুড়গুড়ি। কই কক কই, কাক কই, কাক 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 কই, কাককে ডাকো, বলো কাক আয়। হ্যাঁ কই বল কই, এই যে বল। আর কাক কই, কাক? হ্যাঁ ও গুড়গুড়ি, এই যে এখানে ঠাকুর আছে, তুমি একটু নম করো তো দু হাত দিয়ে, যাও একটু নম করে আসো ঠাকুরকে, নম করো। হ্যাঁ এই যে ঠাকুর, একটু নম করো তো ঠাকুরকে। ওরে বাবারে, করে দাও, সাত করে দাও ঠাকুরকে, সাত করে দাও। এবার একটু নম করে দাও ঠাকুরকে, একটু নম করে দাও তো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ঠাকুরকে বকে বো।
তো এখন এই যে গুড়গুড়িকে নিয়ে নিচে চলে যাচ্ছি, আর নিচে যাওয়ার সময় দেখলাম এই যে কোকিলটা, যার সাথে আমরা এতক্ষণ ধরে মজা করছিলাম, সেই আম গাছের ডালে বসে আছে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তো চলো এখন নিচে গিয়ে আমি আর গুড়গুড়ি মিলে কিন্তু একসাথে বসে চা খাবো। আমাদের গুড়গুড়ি কিন্তু অল্প একটু করে লাল চা খায়, তো যাই হোক ওই মানে চা তো আর খায় না, ওই বিস্কিট একটু ভিজিয়ে ভিজিয়ে খায়। তো বিস্কিট দেওয়া হয়েছে আর ও একটু চায়ের মধ্যে চোবাবে। দেখো দেখো মুখটা দেখো একবার। তো যাই হোক তারপরে গুড়গুড়ি তো বাড়ি চলে গেল। তারপরে অঙ্কুশ আসলো অফিস থেকে। অঙ্কুশ অফিস থেকে এসে বলছে ওর নাকি খুব চপ ঘুগনি খেতে ইচ্ছে করছে, তাই চপ ঘুগনি খেতে যাবে। ঠিক আছে চল। তারপরে একটু চপ ঘুগনি খেলাম, খেয়ে আমি ওকে বললাম তাহলে আমাকে একটু চারিদিক দিয়ে ঘোরা। তো তারপরে ও আমাকে একটু ঘোরালো, তো ঘুরিয়ে টুরিয়ে এখন বাড়ি চলে যাব। তারপরে বাড়িতে গিয়ে একটু রেস্ট নিলাম। তো রেস্ট টেস্ট নিয়ে তারপরে এই যে দেখো রাতের ডিনার করতেও বসে পড়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।